হ্যালো গাইস, চলো তোমাদের সাথে আমি একটা ব্লগ শেয়ার করব। তো এটা প্রথমে বন্ধ করি লাইটটা, ঘরের লাইটটা বন্ধ করি, তারপরে তোমাদের বাইরে নিয়ে যাচ্ছি। যেহেতু আমাদের এদিকে না প্রচুর ঠান্ডা পড়েছে, তো তাই এই যে এগুলো মানে কান, বাইরে যেহেতু যাচ্ছি ঢাকা নিতে হবে, ঠিক আছে। তো আমি আমার ঘর থেকে বের হয়ে গেলাম। দেখতে পাচ্ছ এখন যাচ্ছি বাইরের দিকে। এই রাস্তাটাকে তোমরা হয়তো চিনো। আর এখানে দেখো অনেক মানে ওদের পাকা ঘরে জল দিচ্ছে, কাদা হয়ে গেছে, কই না। তো যাবো আমরা। অনেক ঠান্ডা পড়েছে, কোন দিকে যাব কোন দিকে যাব বুঝতে পারছি না। এই জায়গাটাকে দেখো, আর কদিন পরে এটা পুরো একদম মাকাইয়ে বড় হয়ে একদম মুঞ্জে যাবে। এখন ফিলহাল এরকম আছে, তো কই না। আর তোমাদেরকে আমি আমাদের তিনজন নতুন সদস্যর সাথে পরিচয় করাই দিই, ঠিক আছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ, এই যে, এই যে কত কিউট না? এই যে কি বলবো, এই যে এত ঠান্ডায় এরা হয়েছে, ঠিক আছে। মানে কি বলবো, আমাদের এদিকে প্রচুর ঠান্ডা পড়েছে আর এরা হয়েছে, ঠিক আছে। এই যে আমাদের এটা এই ভাইরাল বসার জায়গাটা, ঠিক আছে। কদমতলা এটাকে বলে। ওরা ওইদিকে চিল্লাচ্ছে, মানে এখানে দেখো ওর মা ঘাস খাচ্ছে, ঠিক আছে, ঘাস খাচ্ছে। তো অনেক ঠান্ডা পড়েছে, ঠিক আছে। আর তিনজনে তিন দিকে কা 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 করতেছে। কত কিউট। দুটো হয়েছে, মানে কি বলতো, টোটাল তিনটা বাচ্চা হয়েছে, আর তিনটাই কিন্তু মেয়ে হয়েছে, ঠিক আছে। আর একটা শুধু কালার চেঞ্জ, একটা কালো হয়েছে, দেখতে পাচ্ছ, ব্ল্যাক ব্ল্যাক হয়েছে, ঠিক আছে। আগে থেকে তো দুটো বাচ্চা আছে, একটা কালো একটা সাদা। আর এরা আবার হয়েছে কিছু না, ঠিক আছে। তো চলো ওদেরকে আনবো এখন আমি। এই যে দেখতে পাচ্ছ, ওর মা ভেবাচ্ছে ওইদিকে আর এরা ভেবাচ্ছে এদিকে, ঠিক আছে? আর আমি ব্লগ করছি ওইদিকে, মানে মেয়েগুলো দেখছে, ঠিক আছে? তো কই না, আমি আবার বাড়ি চলে যাচ্ছি, কারণ এদিকে প্রচুর ঠান্ডা, ঠিক আছে? আর এই যে আমাদের ফুলের গাছ, ঠিক আছে? আর তোমাদের একটা কথা বলি, ঠিক আছে? আজকে আমি চান করিনি, ঠিক আছে? তোমাদেরকে বললাম শুধু, তোমরা আবার কাউকে বলো না যে আমি চান করিনি, ঠিক আছে? বলতে পারো, কোনো সমস্যা নেই। চলো বাই, আর কি বলবো, অনেক বড় হয়ে গেল ভিডিওটা কিন্তু।